প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে রুই মাছের ভুনা, সেটা গ্রামের পদ্ধতিতে, মানে ঐতিহ্যের যেটা গ্রামে মানুষের খেয়ে থাকে সেইভাবে আমি তৈরি করব। আপনারা রুই মাছ বলেন, কাতল মাছ বলেন, যে কোনো মাছই এভাবে রান্না করতে পারেন। তো আমি একটি ছোট্ট কথা বলে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার আগের একটা চ্যানেল ছিল the kitchen by Nilu, সেটা হ্যাক করে নিয়ে গিয়েছে। এটা নতুন চ্যানেল, প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আপনারাই আমাদের উৎস। আগের চ্যানেলে অনেক খাটাখাটি করেছি, ছয় বছরের চ্যানেল। তো যাই হোক, এখন আমি সরিষার তেল দিচ্ছি। আর কড়াইটা হলো চায়না থেকে আনা, এটার মধ্যে কোনো কিছু লাগে না। এটা তেলটা আগে হিট করে নিতে হবে, তাহলে আর লাগবে না। আর আপনারা যদি সিলভারের কোনো কিছুতে করেন তাহলে তেলটা আগে জাল দিয়ে ভালো করে হিট করে নেবেন, তাইলে আর মাছটা লাগে। হোটেলের মতো কেটে নিয়েছি আলুটা, শুধু হলুদ আর লবণ দিয়ে ভেজে নিয়েছি। তো এখন আবার অন্য একটা প্যানে আমি তেল দিচ্ছি, সরিষার তেল, আর পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজ কিছুক্ষণ ভেজে নিব দশ সেকেন্ডের মতো। পেঁয়াজটা নরম হয়ে আসছে, তো হাফ চামচ আদা পেস্ট দিচ্ছি, হাফ চামচ রসুন পেস্ট। এটা সম্পূর্ণ গ্রামের পদ্ধতিতে রান্না হচ্ছে, এত বেশি তেল না, ঝোল না। হলুদ দিচ্ছি হাফ চামচ, মরিচ এক চামচ, যে যেমন মরিচ খায় তেমনই দিতে পারেন। লবণ স্বাদ মতো, আর কিছু মশলা দিব না। সামান্য একটু পানি দিচ্ছি কষানোর জন্য। ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত কষানো হবে ততই রান্নার স্বাদ বেড়ে যাবে। আর হাফ চামচের চেয়ে কম মেথি পাউডার, আর সেই সঙ্গে দিচ্ছি পেঁয়াজ পেস্ট। দিয়ে আমি কষিয়ে নিব। কয়েকটি কাঁচামরিচ দিচ্ছি, দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। কষানোটা যত ভালো হবে ততই রান্নার স্বাদ বেড়ে যাবে। তো আমার আগের চ্যানেলটা হ্যাক করে নিয়েছে, ছয় বছরের চ্যানেল। তো যাই হোক, যারা নিয়ে গিয়েছে ভালো থাকুক। এখন কিছু করার নেই, অনেক চেষ্টা করছি আনার জন্য, পারছি না, মনে অনেক কষ্ট। তো এই জন্য নতুন চ্যানেল খুলেছি। আমার টাকা পয়সা বড় কথা না, আমার একটা শখের চ্যানেল ছিল, আমার স্মৃতিগুলো থাকবে এইটাই। তো এখন ভাজা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে এটার সাথে কষিয়ে নিয়েছি। আর মাছগুলো আমি ওটা দেখানো হয় নাই, হলুদ, মরিচ, লবণ, ধনিয়া গুঁড়া দিয়ে আমি এটা ভেজে নিয়েছি আগেই। মাছ মাছটা দেখানো হয় নাই। তা আলু আর মশলা কষিয়ে নিচ্ছি, পানি দিচ্ছি, দিয়ে এখন হাই হিটে রাখবো। তো মাছটা আমি দিয়ে দিলাম।
দিয়ে এখন ডেকে দিচ্ছি। ঢাকনা খুলে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। প্লিজ আপনারা লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মাছটা হয়ে গিয়েছে, তো পানিটা আরও শুকিয়ে নিব। মাছ হয়ে গিয়েছে, তো আমি গরম অবস্থায় ধনিয়া পাতা কুচি দেই না, কারণ দিলে এটা চুপসে যায়, ফ্লেভার থাকে না। আমি ঢাকনা খুলে অনেক পরে ঠান্ডা অবস্থায় তারপরে আমি ধনিয়া পাতা দিই। এখন সার্ভিং করে নিচ্ছি। প্লিজ আপনারা একটু লাইক সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।